আজকের ভিডিওতে থাকছে গাছ, পাখি, পায়রা, এই সমস্ত সব মিলিয়ে একটা সুন্দর একটা ভিডিও হচ্ছে। তো আপনাদের সঙ্গে সেগুলোই শেয়ার করবো। আজকে গড়িয়া পাখির হাটে, পায়রার হাটে কী কী পাওয়া যাচ্ছে, হাঁস মুরগি থেকে শুরু করে সব কিছু। আর আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে নেবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকে ভিডিওতে। তো প্রথমে আমি কিছু পাখি দেখাবো, তারপরে হচ্ছে হাঁস মুরগি, গাছপালা, তারপরে দেখাবো হচ্ছে পায়রা।
তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বদ্রি পাখি, যার দাম গেছে তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে জোড়া। এর মধ্যে রেড আই আছে, ফ্যালো আছে, ক্রিমিনো আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে, পাইড আছে, প্রচুর ভ্যারাইটিস বদ্রি আছে। আর এখানে আছে লুটিনো ফিশার থেকে শুরু করে অফলাইন পর্যন্ত সব ধরনেরই পাখি পেয়ে যাবেন, লাভবার্ডের মোটামুটি ভ্যারাইটিস। তো দাম গেছে মাত্র আটশো টাকা থেকে শুরু করে আঠাশশো টাকা অবধি জোড়া আছে। তবে এক একটা পাখির এক এক রকম দাম, সেই হিসাবে দাম তো বলা সম্ভব নয়। অবশ্যই আপনারা যেই পাখিটা নেবেন সেই পাখিটার দাম দর করে নেবেন। তো সুন্দর সুন্দর পাখি, যেমন লুটিনো অফলাইনের দাম গেছে রোজ মাত্র পনেরোশো টাকা জোড়া, রোজি অফলাইনের দাম গেছে হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্ল্যাক জাভা, যার দাম গেছে তিনশো টাকা জোড়া। হোয়াইট জাভা যার দাম রেড আই, তার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। আর ব্ল্যাক আই হোয়াইট জাভার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। এছাড়া এখানে প্রচুর পরিমাণে গোল্ডিয়ান ফিঞ্চ থেকে শুরু করে যা ফন জাভা পর্যন্ত আছে, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই খরগোশটির দাম মাত্র আড়াইশো টাকা পিস। তো আপনাদের যাদের দরকার তারা এখান থেকে এক পিস নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর লাভবার্ডের বাচ্চা আছে, যার দাম গেছে হাজার টাকা থেকে শুরু করে বারোশো টাকার মধ্যে জোড়া। তো অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। আর সুন্দর সুন্দর লাভবার্ডও আপনারা পেতে পারেন। গড়িয়া হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে লুটিনো ককটেলের দাম হচ্ছে আঠারোশো টাকা জোড়া, ব্ল্যাক ককটেলের দাম চোদ্দোশো টাকা জোড়া, হোয়াইট ককটেলের দাম পনেরোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হাঁস। এবার আমরা হাঁসের সেকশানে চলে এলাম, হাঁস মুরগি যেখানটা পাওয়া যায়। তো আপনারা এরকম লং সাইজের হাঁস যদি নিতে হয়, অনেক বড় বড় এই হাঁসগুলো হয়, কিন্তু রাজহাঁসের মতো লম্বা উঁচু হয় না, কিন্তু সাইজে এটা লম্বা বেশ হয়। তো আপনারা যারা পোষার জন্য চান তারা এরকম ধরনের হাঁস এখান থেকে নিতে পারেন। তো সুন্দর সুন্দর হাঁস এখান থেকে মেল ফিমেল করেও নিতে পারবেন, সিঙ্গেল পিসও নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সাদা হাঁস, যা দেখতে খুব মিষ্টি, যার দাম গেছে সাড়ে চারশো টাকা পিস। আর কিছু এমনি হাঁসও রয়েছে, তার দাম গেছে চারশো টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পিস। তবে মেল ফিমেলের দাম কম বেশি হয়, অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। তো দেখতে পাচ্ছেন হাটটি খুব সুন্দর হাট। এখানে পাখি পায়রা থেকে শুরু করে সব কিছুর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তবে তারই মাঝখানে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ধরনের ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু দেশি মুরগি আছে, যার দাম গেছে তিনশো টাকা কেজি।
কিছু মুরগির দাম আছে যেগুলো লাল মুরগি হয় তার দাম গেছে আড়াইশো টাকা কেজি, কেজি হিসাবেই ম্যাক্সিমাম এগুলো দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা কেজি। আপনারা এখান থেকে কেজি হিসাবে নিতে পারবেন। কোনো কোনো মুরগি এক কেজি আছে, এক কেজি আটশো থেকে শুরু করে সাড়ে তিন কেজি চার কেজি অবধিও মুরগি আছে। আপনারা চাইলে এরকম সাইজের মুরগি বা মোরগ আপনারা নিতে পারবেন কেজি হিসাবে। এখানে দেখতে পাচ্ছেন তিনশো টাকা কেজি। তো অবশ্যই একটু দাম দর করে নেবেন, তাহলে একটু কম বেশি হয়। অবশ্যই এখানে বার্গেনিং চলে। তবে আপনারা এরকম দেশি মুরগি নিতে গেলে আপনারা গড়িয়া পাখির হাটে আসুন, যেখানে সব কিছু অ্যাভেলেবেল আছে। হাঁস থেকে মুরগি, মুরগি থেকে পায়রা, পায়রা থেকে গাছ, গাছ থেকে পাখি, সব কিছু পেয়ে যাবেন। এছাড়া পাখির খাবার, হাঁসের খাবার, মুরগির খাবার, সব কিছুর খাবার অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া যদি আপনারা পাখির বক্স থেকে শুরু করে ঝুড়ি পর্যন্ত আপনারা সবই পেয়ে যাবেন পাখির। তো আপনারা গড়িয়াহাট একদম মিস করবেন না। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তাই জন্য Bird Family চিন্তা করলো যে আপনাদের জন্য এরকম ধরনের ভিডিও সামনে আনার জন্য, যে গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এছাড়া অনেক কিছু পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। এছাড়া ফল গাছ, বিভিন্ন ভ্যারাইটিস ফল গাছ পাওয়া যায়, যেমন লঙ্কা গাছ থেকে শুরু করে আপনি যদি ক্যাপসিকাম চায়, আম, কী বলে এটা, ক্যাপসিকাম, এছাড়া বিভিন্ন প্রজাতির লঙ্কা গাছ পাওয়া যায়। এছাড়া সবেদা গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, সব ধরনের গাছ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া সুন্দর সুন্দর ডালিয়া ফুল, জবা ফুল থেকে শুরু করে সব ভ্যারাইটিস, পাথরকুচি, চাই বাঁশ গাছ, বাঁশঝাড়, এরকম আপনারা পেয়ে যাবেন। গোলাপ ফুলের চারাও পাওয়া যায়। আপনারা যদি মনে করেন যে আপনারা শাকসবজি কিছু লাগাবেন, সেই হিসাবে দানাও, শস্য দানাও এখানে পাওয়া যায়। যেমন পালং শাক, মেথি শাক, লাল শাক, সব ধরনের দানা এখানে পাওয়া যায়। এছাড়াও দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটিস টব আছে এখানটায়। এছাড়া গাছের বিভিন্ন ওষুধ দেওয়াও এখানে পাওয়া যায়। তো আপনারা চাইলে এরকম ধরনের স্প্রেও নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আরও একটি দোকান আছে। এখানে মোট তিনখানা দোকান আছে, খুব বড় বড় দোকান গাছের। আপনারা এই গড়িয়াহাটে এসে এরকম ধরনের গাছ সংগ্রহ করতে পারেন। তবে গাছের সেকশনটা কেবলমাত্র মঙ্গলবারই বন্ধ থাকে, এছাড়া বাকি ছদিন খোলা থাকে। এখানে দেখতে পাচ্ছেন একে নার্সারি, খুব বড় গাছের দোকান এটা। এখানে সব কিছু পেয়ে যাবেন। আমি নিজের গাছও এখান থেকেই কিনি ম্যাক্সিমাম। তো আশা করব যে আপনারাও এখান থেকে এসে এরকম গাছ সংগ্রহ করতে আগ্রহী হবেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস পায়রা। এখানে হচ্ছে নাম্বার ওয়ান কোয়ালিটির পায়রা এই দোকানেই রাখা হয়, যেটা আগেও যেখানে ছিল এখনও সেখানেই আছে, কাশিদার পায়রার দোকান। এখানে কালদোমা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নাপ্তা পায়রা, সব কিছু পায়রা এখানে পেয়ে যাবেন। লালজিরা পায়রা, এছাড়া এখানে চকলেট দোমা থেকে শুরু করে কালদোমা, সব ভ্যারাইটিস এখানে পায়রা মোটামুটি অ্যাভেলেবেল। তবে হ্যাঁ, যেগুলো ভালো কোয়ালিটির পায়রা সেগুলোই এখানে পাবেন। এছাড়া বা ভালো কোয়ালিটি ছাড়া অন্য পায়রা রাখে না এই দাদা। এই দাদাকে আশা করি আপনারা অনেকেই চেনেন, কাশিদা।
খুব গড়িয়ায় নাম আছে পায়রার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে নাপ্তা পায়রা। পায়রার দাম অবশ্যই বার্গেনিং হয়, তাই জন্য দাম সেভাবে বলাটা ঠিক হবে না। তবে এটুকু বলে রাখি, পাঁচশো টাকা থেকে শুরু করে পায়রার দাম আপ টু পাঁচ হাজার টাকা অবধি পিস আছে। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, যারা পায়রা পোষেন তারা কোয়ালিটি খুব ভালোই বুঝবেন। তো Bird Family এরকম ধরনের ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি বন্ধুরা পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আমি নানান হাট ভিজিট করে থাকি, বানতলা হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, শ্রীরামপুর হাট, গড়িয়া পাখির হাট, ব্যানার্জি হাট। তো আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই এটুকু ভেবে রেখেছি। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগছে। আর আমার তো পশু পাখি বলতে খুবই ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগে। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারা এরকম ধরনের পায়রা কালেক্ট করার আছে তারা চাইলে এখান থেকে পায়রা এরকম সংগ্রহ করতে পারেন। তো পায়রাই দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি কীরকম, একদম জল জল করছে পাথরের চোখ। তো তারা আমরা এরকম ধরনের পায়রা এখান থেকে নিতে পারি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক লাল জিরা পায়রা, ওখানে দেখতে পাচ্ছেন কালো সবুজ পায়রা। পায়রা বুঝতেই পারছেন পায়রা খুব ভালো কোয়ালিটির পায়রা, এখানে এ ওয়ান কোয়ালিটির পায়রা থাকে। আপনারা নিশ্চিন্তে এখান থেকে পায়রা নিতে পারেন, খুব ভালো ভালো দামের। এছাড়া ম্যাড্রাস পায়রাও এখানে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন লাল জিরা পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা একটা ফিমেল পায়রা। তো আপনারা এরকম ধরনের পায়রা এখান থেকে নিয়ে নিতে পারেন। হাটটি খুব সুন্দর, গাছপালা, রঙিন পাখি, এছাড়া মাছও এখানে পাওয়া যায়, মাছের খাবার থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। আর এখানে দেখছেন পায়রা হাটটি বসে আমার এই সোজা পেট্রোল পাম্প পড়ে, আর বাঁদিকে তাকালে দেখবেন গড়িয়া শ্মশানের গেটের ঠিক উল্টো দিকে রাস্তা। আর এই ডান দিকে যদি আপনার আমি দেখাই একবার, তাহলে এই ডান দিকে সোজা চলে যাচ্ছে বারুইপুরের রাস্তা। তো আপনারা এই রাস্তা দিকে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ম্যাড্রাস পায়রা, জিরা ম্যাড্রাস থেকে শুরু করে সবুজ ম্যাড্রাস, সাদা ম্যাড্রাস সবই আছে এখানটায়। আপনারা চাইলে এরকম ম্যাড্রাস পায়রা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা, যার দাম গেছে তিনশো টাকা থেকে শুরু করে আপ টু বারোশো টাকা অবধি পিস আছে। তবে দাম দর করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কালদমা পায়রা, তো এরকম কালদমা পায়রা নিতে পারেন। মেল পায়রার একটা সাইজ দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের পায়রাটা আমার খুব পছন্দ হয়েছিল। এছাড়া ম্যাড্রাস পায়রাও আছে। আপনারা অনেকেই ম্যাড্রাস পায়রা শৌখিন হয়ে থাকেন। গড়িয়া পায়রার হাটে প্রচুর পরিমাণে ম্যাড্রাস পায়রা, সবুজ ছাপকা এরকম পায়রা এসে থাকে। এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। তো আপনারা এরকম পায়রা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই দিনের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুখী পায়রা থেকে শুরু করে লক্ষা পায়রা, লক্ষা পায়রার জোড়া গেছে মাত্র বারোশো টাকা জোড়া। এছাড়া সিরাজি পায়রার জোড়া গেছে আটশো টাকা জোড়া। এছাড়া মুখী পায়রা জোড়া গেছে মাত্র আটশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা, এরকম ফ্যান্সি পায়রা গড়িয়ার পায়রা হাটে প্রচুর আসছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। পায়রা সবাই জানেন যে দুটি করে ডিম পাড়ে আর খুব ভালো রেজাল্ট করায়, আর পায়রা খুব ভালো পোষও মানে। তো আপনারা যারা শখ রাখেন তারা এরকম ধরনের শৌখিন পায়রা এখান থেকে নিতে পারেন। তবে হাটটি দু জায়গায় ভাগ হয়ে গেছে, যেহেতু পাখির জায়গাটা আলাদা, পায়রার জায়গাটা আলাদা। তবে যাকে জিজ্ঞেস করবেন যে কেউ দেখিয়ে দেবে, একদম পায়ে হাঁটাই পথ, এক মিনিটের রাস্তা পাখি আর পায়রার হাটটি। তো আপনারা চাইলে এখান থেকে পায়রার হাট থেকে পাখির হাটেও যেতে পারবেন। তো পায়ে হেঁটে মাত্র এক মিনিট সময় লাগে। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ম্যাড্রাস পায়রা আছে। যারা ম্যাড্রাস পায়রা খুব শৌখিন তারা খুব ভালো মতনই বুঝবেন পায়রা কোয়ালিটি কীরকম। তো আপনারা এরকম ম্যাড্রাস পায়রা এখান থেকে নিতে পারেন। Bird Family এরকম ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক লালজিরা পায়রা আছে, সবুজ ছাপকা পায়রা আছে। তো আপনারা এরকম নিতে পারেন। ওখানে মেল ফিমেল দুটোই আছে। এখানে একটা লালজিরা পায়রা আছে। আর দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাগজি পায়রা আছে, যেটা আমি আপনাদের একদম সামনে থেকে দেখাবো। যা কাগজি পায়রা কোয়ালিটি খুব ভালো পায়রা ছিল, এক পিসই ছিল। তো আপনারা এরকম কাগজি পায়রা এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কাগজি পায়রা একদম ছোট্ট ঠোঁট, পায়রার মাথার সাইজ দেখুন একদম গোল, খুব সুন্দর পায়রাটা। এরকম পায়রা নিতে গেলে এরকম গড়িয়া পায়রার হাটে আসতে হবে। এছাড়া বন্ধুরা আরও প্রচুর পায়রা ছিল, সব পায়রার ভিডিও করা সম্ভব হয় না। এখানে গিনিপিকও পাওয়া যায়, খরগোশও পাওয়া যায়, সাদা ইঁদুরও পাওয়া যায়। তো গিনিপিগের জোড়া দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চারশো টাকা করে জোড়া, আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রচুর গিনিপিগ ছিল আজকে। আর গিনিপিগের চাহিদা এখন খুব সুন্দর বেড়েছে। গড়িয়া পায়রা পায়রার হাটেও পাওয়া যায় এটা, পাখির হাটেও পাওয়া যায় গিনিপিগ। আপনারা চাইলে দু জায়গা থেকে ঘুরে কালেক্ট করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা, যে পায়রার দাম গেছে চারশো টাকা থেকে শুরু করে আপ টু তেরোশো টাকা অবধি পিস ছিল পায়রার। তো আপনারা এরকম পায়রা এখান থেকে নিতে পারেন, কারণ এক একটা পায়রা এক এক রকম দাম। তবে পায়রার দাম দর অবশ্যই চলে, আপনারা চাইলে পায়রার দাম দর করে নেবেন। তো পায়রার দাম দর করা চলে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাল চোখের সাদা খরগোশ। আপনারা যদি এরকম সাদা খরগোশ নিতে হয় তাহলে হাটে এসে আপনাদের এরকম ধরনের খরগোশ আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া, আপনারা এরকম খরগোশ পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা জিরা পায়রা, যার কোয়ালিটি খুব ভালো।
দেখতেই পাচ্ছেন পায়রার একদম বাঁধন দেখুন। এখানে লক্কা পায়রার এক জোড়া আছে, যার দাম গেছে তেরোশো টাকা জোড়া। মেল ফিমেল একদম কনফার্ম আছে। আপনারা চাইলে এরকম লক্কা পায়রা এখানে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রচুর ফেদার, ময়ূরের মতো দেখতে লাগে, সাদা লক্কা দেখতে আরও ভালো লাগে। তো আপনারা এখান থেকে নিতে পারেন। আর আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস পায়রা আছে। এখানে দেখতে পাচ্ছেন চকলেট দমা পায়রা আছে। আপনারা চাইলে এরকম চকলেট দমা পায়রা এখান থেকে নিতে পারেন। চকলেট দমার সৌন্দর্য হচ্ছে লেজের তার চকলেট ভাবটা, আর পুরো বডি ধবধবে সাদা হয়। তো আপনারা এরকম চকলেট দমা পায়রা গড়িয়ার হাটে পেয়ে যাবেন। তো সুন্দর সুন্দর পায়রা নিতে গেলে বন্ধুরা গড়িয়া পায়রার হাটে আসতে হবে। তবে পায়রা কোয়ালিটি চেনা হয় চোখ দেখে। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধিই রাখছি। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।